আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাতুল বাকী কওমী মাদ্রাসা অ্যান্ড স্কুলের পক্ষ থেকে এলাকাবাসীকে জানাই আন্তরিক মোবারকবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জান্নাতুল বাকী কওমী মাদ্রাসা অ্যান্ড স্কুলে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার আদরের সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় ইসলামী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা দিয়ে সমাজের যোগ্য ও আদর্শবান নাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আপনার হাতের নাগালেই রয়েছে ইসলামী ও জাগতিক শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত একটি যুগ উপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জান্নাতুল বাকী কওমী মাদ্রাসা অ্যান্ড স্কুল। বাড়ি নং I-5/A, gate নং 1, Arifabad housing society, Pallavi, Mirpur, Dhaka. Mobile 01625274226 অথবা 01854217706। প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন।
জীবন করে সুমহান কোরআন, কোরআন, সরল পথের পয়গাম কোরআন, কোরআন,
খোদার দেয়া এহসান কোরআন, কোরআন।
জান্নাতুল বাকী কওমী মাদ্রাসা অ্যান্ড স্কুলের বিভাগসমূহ: নুরানি ও নাজেরা বিভাগ, ছেলে ও মেয়ে উভয়ের জন্য আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত জেনারেল বিভাগ, মেয়েদের জন্য খুসুসি থেকে কাফিয়া জামাত পর্যন্ত। জান্নাতুল বাকী কওমী মাদ্রাসা অ্যান্ড স্কুলের বিশেষ কিছু বৈশিষ্ট্য: সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, আন্তর্জাতিক মানের হিফজ শিক্ষক দ্বারা পরিচালিত হিফজ বিভাগ, মেয়েদের জন্য আলাদা হিফজ বিভাগ সহ সহশিক্ষামুক্ত দিনী পরিবেশে শিক্ষাদান, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড ও জাতীয় শিক্ষা বোর্ডের সিলেবাস অনুসরণ, এতিম, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা, সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক তদারকির ব্যবস্থা, স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা, বালক বালিকার জন্য পৃথক আবাসিক ব্যবস্থা রয়েছে। আর দেরি না করে তাই আর দেরি না করে আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন জান্নাতুল বাকী কওমী মাদ্রাসা অ্যান্ড স্কুলে। বাড়ি নং I 5-এ, গেট নং 1, Arifabad housing society, Pallavi, Mirpur, Dhaka. Mobile 01625274226 অথবা 01854217760। প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো।